শুভ সকাল বন্ধুরা। এই দেখো, আমাদের বাড়িতে বাবুর বাবা মাশরুম চাষ করেছে, একদম organic মাশরুম। কে কে খেতে ভালোবাসো? দেখো, একদম ঘরের বিশুদ্ধ, একদম মানে কোনো কিছু কেমিক্যাল ছাড়া একদম organic জিনিস। এই দেখো কি সুন্দর হয়েছে না, কি সুন্দর লাগছে না দেখতে। দেখো এগুলো সব হয়ে গেছে, তুলে ফেলতে হবে, তুলে পুরো খাওয়ার মতো এগুলো হয়ে গেছে, তুলে বিক্রি করা যাবে, দোকানে নিয়ে গেলেই হয়ে যাবে। এই যে এইগুলোতে বেরোয়নি এখনও, এগুলো প্রসেসার চলছে, কোনো ঝামেলা নেই বেশি, একদম সাধারণ জিনিস দিয়ে সাধারণভাবে বানানো যায়। কে কে মাশরুম খেতে পছন্দ করো বন্ধুরা? বাজারে যেটা গোল গোল পাওয়া যায় প্যাকেট করা, ওটার থেকে এটা খেতে অনেকটা টেস্টি, খুবই ভালো লাগে খেতে। আর মাশরুমে তো খুব ভালো খাওয়া শুনেছি। দেখো সব এইগুলো কোনোটার বেরোচ্ছে, কোনোটার বেরোবে, কোনোটা বেরিয়ে গেছে। এই দেখো, টাইমে টাইমে শুধু জল দিতে হয় এখন, স্প্রে করে করে। 3 টাইম এই স্প্রের বোতলে করে স্প্রে করে দিলেই দেখো দেখো কত বড় বড়, কত সুন্দর হয়েছে।
দারুণ দারুণ লাগছে খেতে, খেতেও খুব খুব টেস্টি। এই মাশরুমটা খুবই টেস্টি। এটাকে মিল্কি মাশরুম বলে, মিল্কি। দেখো এত সুন্দর মাশরুম দেখে ভাবলাম একটু ভিডিও করি, বন্ধুদের সাথে শেয়ার করব। এই যে সব লাইন দিয়ে এরকম করে প্যাকেটগুলো ঝোলানো হয়েছে। এই যে সব লাইন করে এই জল দিচ্ছি স্প্রে করে করে। মাশরুম বেরিয়ে গেলে পরে 3 টাইম তোমাকে জল দিতেই হবে, না হলে মাশরুমগুলো বড় হয় না। প্যাকেটের মধ্যে আছে খড় আর মাশরুমের দানা দিয়ে প্যাকেট করা। তারপরে এরকম ঝুলিয়ে দিয়ে রাখতে হয় 15 দিন পরে এগুলো সব বেরিয়ে গেছে। এই হালকা হালকা মুখ বেরোচ্ছে কোথাও, ছোট্ট মতন। এই যে ধোয়া মতন বেরোয় এখানে, জল দিলেই এরকম বেরোয়। দেখো